যে চোদ্দটা গরু দেখাবো, চোদ্দটা গরুই আপনার মাংসওয়ালা গরু এবং লাখের উপরে যে গরুগুলো, এই টাইপের গরু আপনার।
আচ্ছা, মানে একদম কোরবানি ফাইলের যে গরু,
জি জি, আপনার যে গরুগুলো আছে মাংসের বোঝাই গরুগুলো পাবে। যেহেতু কোরবানির গরু, আসলে মাংসের কোনো হিসাব এখানে থাকবে না বা চলবেও না।
মাংসের বুঝে, হ্যাঁ মাংসের দামে হয়ে যাবে,
আপনি কোরবানির জিনিস সবচেয়ে মানে প্রাধান্য হচ্ছে সৌন্দর্য, সৌন্দর্যের উপর এটা দুই চার পাঁচ দশ হাজার বিশ হাজার টাকা পর্যন্ত বাড়ায় দিয়ে মানুষ কিনবে।
সৌন্দর্য। আচ্ছা,
এই টাইপের গরুই মানুষের নজরে বেশি থাকে এবং সর্বোচ্চ বিক্রি হয়।
চাহিদাও বেশি থাকে।
এবং গরুটা আপনার শিং, চোট, কালার, মাংস একদম জিম করা মনে হচ্ছে।
আচ্ছা আরিফ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই,
আপনাদের ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ। মানে এখন তো মানে সামনেই আর কয়েকটা দিন বাকি।
মাত্র দশটা বারোটা দিন বাকি।
যারা মৌসুমী ব্যবসায়ী আছে, যারা বড় বড় খামারি আছে, মোটামুটি ছোট গরু আর দেড় লাখের নিচে বা এক লাখের আশেপাশে বা এক লাখ ভেঙে এই টাইপের গরু যারা খুঁজতেছে, আমাদের কাছে হিউজ পরিমাণ আছে এবং প্রতিনিয়তই আমরা এই টাইপের গরুই বেচা বিক্রি করতেছি শুরু থেকেই।
হ্যাঁ, মার্কেটে অলরেডি এই ধরনের গরু টান পড়ে গেছে,
অলরেডি মার্কেট চড়া।
অলরেডি মার্কেটে টানও পড়ে গেছে, মার্কেটও চড়া হয়ে গেছে।
জি ভাই, বাজার অলরেডি চড়া। যারা আসলে ঘোরাফেরা করতেছে, বিভিন্ন খামারে হাটে বাজারে যাচ্ছে, অলরেডি বুঝতে পারতেছে বাজার কিন্তু অনেকখানি চড়া।
আচ্ছা, তো কত পিস গরু আছে বর্তমানে আপনাদের ফার্মে?
গরু আছে ভাই তিরিশটার মতো, মোটামুটি চোদ্দ পনেরোটা গরু দেখাবো, এক লাখ গরু দেখাবো।
চোদ্দ পনেরো পিস গরু আজকের প্রোগ্রামে দেখাবেন।
জি ভাই,
আচ্ছা, তো চলেন কথা না বাড়াই, গরুগুলো দেখে আর আপনি গরুগুলো সম্পর্কে আমাদের একটু বলেন।
ঠিক আছে।
আরিফ ভাই, আজকের প্রোগ্রামের শুরুতেই চমৎকার কালারের একটা গরু নিয়ে আসছেন, কি জাত মানে গরু এটা?
এগুলো ভাই আপনার দেশালের সাথে হয়তো শাহিওয়ালে ক্রস করা, কিন্তু আপনার দেশালের সামটাই বেশি, গরু লম্বা চড়া, আপনার দেশাল গরু বলে এগুলা।
দেশি গরুই বলে এগুলাকে। আচ্ছা, বয়স কেমন এটার?
এগুলো আপনার সব দুই দাঁতের চার দাঁতের গরু, প্রত্যেকটা গরুই আপনার দাঁত আলো, সুস্থ সবল, কোরবানি উপযুক্ত গরু।
কোরবানি ফাইলের গরু।
জি ভাই,
আচ্ছা, শুরুতেই যে গরুটা আছে, মাংস কেমন আছে গরুটার গায়ে?
এই গরুটা আপনার চার মণ সাড়ে চার মণ মাংস আছে।
চার মণ সাড়ে চার মণ বডিতে মাংসই আছে।
আপনার আজকের চোদ্দটা গরু দেখাবো, চোদ্দটা গরুই আপনার মাংসওয়ালা গরু এবং লাখের উপরে যে গরুগুলো, এই টাইপের গরু আপনার।
আচ্ছা, মানে একদম কোরবানি ফাইলের যে গরু।
জি, এভারেজ আপনার দাম রাখছি এক লাখ পনেরো হাজার টাকা ভাই।
দাম রাখছেন কেমন এভারেজ? বলেন কি, দাম তো তাহলে ব্যাপক পড়তায়। এই পাশে দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন, একদম মাংস থই থই করছে,
এটা আপনার অরিজিনাল দেশাল গরু, গরুটা আপনার চোটের যে বাহার, এটা আপনার দশ হাজার টাকা এক্সট্রা বিক্রি হবে ভাই,
চোটের বাহার খুব, দশ হাজার টাকা বেশিতে বিক্রি হবে।
বেশিতে বিক্রি হবে
আজকের প্রোগ্রামের লাইভের প্রোগ্রামের দ্বিতীয় নাম্বার গরু, গড় এভারেজ দাম রাখছেন।
এক লাখ পনেরো হাজার টাকা পার পিস।
মাংসই তো মনে হচ্ছে এর চেয়ে বেশি টাকার আছে আজকে।
আপনার যে মাংসের বোঝাই গরুগুলো পাবে, যেহেতু কোরবানির গরু, আসলে মাংসের কোনো হিসাব এখানে থাকবে না বা চলবেও না।
মাংসের বুঝে, হ্যাঁ মাংসের দামে হয়ে যাবে,
আপনি কোরবানির জিনিস সবচেয়ে মানে প্রাধান্য হচ্ছে সৌন্দর্য, সৌন্দর্যের উপর এটা দুই চার পাঁচ দশ হাজার বিশ হাজার টাকা পর্যন্ত বাড়ায় দিয়ে মানুষ কিনবে।
সৌন্দর্য। আচ্ছা, যেটা আপনি নিয়ে আসছেন সিরিয়ালের তিন, এটা সম্পর্কে একটু বলবেন।
জি, অরিজিনাল পিওর লাল টকটকে কালারের দেশাল গরু ভাই।
দেশাল গরু।
জি,
আচ্ছা, টোটাল গরু আছে আপনার চোদ্দ পিস।
চোদ্দ পিস গরু আছে, এক গাড়ি গরু।
গরু আজকে একদম ছবির মতো, দেখতে শুনতে অনেক সুন্দর।
প্রত্যেকটা গরুই কালারিং সুন্দর এবং আজকে লাল গরুর সংখ্যাই বেশি।
এবং প্রত্যেকটা গরুই দাঁতালো এবং সুন্দর গরু,
আচ্ছা, এই পাশে চার নাম্বার যে গরুটা নিয়ে আসছেন একদম টাইট পিটা বডি মনে হচ্ছে,
একদম পিঠা বডি এবং এই টাইপের গরুই মানুষের নজরে বেশি থাকে এবং সর্বোচ্চ বিক্রি হয়।
চাহিদাও বেশি থাকে।
এবং গরুটা আপনার শিং, চোট, কালার, মাংস একদম জিম করা মনে হচ্ছে।
আচ্ছা, এইখানে টোটাল গরু আছে চোদ্দ পিস, গড় এভারেজ দাম রাখছেন,
এক লক্ষ পনেরো হাজার টাকা পার পিস লট।
দাম কিন্তু তাহলে অনেক পর্তাই আছে আজকে, যে কেউ চাইলে নিতে পারবে।
তারপরেও যে দর্শক ভাই গরু নিতে স্বীকার করবে বা যারা ব্যবসার জন্য গরুগুলো নিবে, আমি তাকে সামান্য কিছু কম বেশি করে দেবো যাতে তার গাড়ি ভাড়ার টাকাটা সেভ হয়ে যায়।
হ্যাঁ, সেভ হয়ে যায়।
জি ভাই,
এই পাশে পাঁচ নাম্বার যেটা নিয়ে আসছেন এটাও তো একদম মাংস ফুলে ফেপে বের হচ্ছে মনে হচ্ছে।
প্রত্যেকটা গরুই মাংসওয়ালা গরু, শিং, চোট, এইগুলো আপনার দেখে শুনে তারপরে গরু মানুষ কিনবে। কারণ হলো এই গরুগুলো দেখতে যদি সুন্দর হয় দুই চার পাঁচ দশ হাজার মানুষ বেশি দিয়ে কিনবে।
হ্যাঁ, একজন বেশি দিয়ে নিয়ে যাবে।
জি ভাই,
পাশে ছয় নাম্বার যেটা নিয়ে আসছেন এটাও তো মনে হচ্ছে মাংস আর লাগার জায়গা বাকি নাই।
প্রত্যেকটা গরুই সুন্দর এবং ষাঁড় গরু যে একটা ষাঁড়ের যে একটা মানে সিমটম ওর মধ্যে দেখলেই বোঝা যাচ্ছে যে এর মধ্যে একটা অরিজিনাল পিওর ষাঁড় গরু, দেশি ষাঁড় গরু।
হ্যাঁ, সার সার একটা ভাব দেখলেই বোঝা যায়। আচ্ছা, তো টোটাল গরু আছে চোদ্দ পিস, গড় এভারেজ পাইকারি দাম রাখছেন আজকে।
এক লক্ষ পনেরো হাজার টাকা পার পিস।
গরু যে কেউ চাইলে আজকে নিয়ে ব্যবসা করতে পারবে
গরু বেশি আসলে পাইকারিতে, লট লট গরু বেশি সামান্য লাভ করে আমাদের এবারকার কাস্টমার, মোবাইলে কাস্টমার কম, সরাসরি কাস্টমার এসে দেখে
পাইকারি। হ্যাঁ, সরাসরি আসলে কেউ খালি হাতে ফিরছে না।
দরদাম করে নিয়ে যাচ্ছে ভাই।
সাত নাম্বার যেটা নিয়ে আসছেন এটা তো ফ্রেমে অনেক বড়,
এটা আপনার পাক্কা সাড়ে চার মণ মাংস আছে ভাই।
পাক্কার সাড়ে চার মণ মাংসই আছে।
জি জি,
তো টোটাল গরু আছে আপনার এখানে চোদ্দ পিস, প্রত্যেকটাই সম্পূর্ণ সুস্থ সবল,
চোদ্দ পিস গরু আছে ভাই। প্রত্যেকটা গরুই সুস্থ সবল এবং প্রত্যেকটা গরুই আপনার মানে ব্যবসা করার মতো গরু।
ব্যবসা সফল গরু।
জি,
এই পাশে আট নাম্বার যেটা নিয়ে আসছেন এটাও তো একদম পিটা বডি,
আপনার শিং, চোট এবং গরুগুলো মাংস একদম পুরো টাইট, যা আছে শুধু মাংসই আছে।
পুরা টাইট মাংস। আচ্ছা, টোটাল গরু চোদ্দ পিস, প্রত্যেকটা গরুই সম্পূর্ণ সুস্থ সবল দাতাল গরু।
দাঁতালো গরু এবং সম্পূর্ণ সুস্থ সবল। এবং যে গরুগুলো দেখাচ্ছি প্রত্যেকটা গরুই আপনার মাংসওয়ালা গরু এবং প্রত্যেকটা গরুই এক লাখ তিরিশ চল্লিশ পঞ্চাশ মানে দেড় লাখ টাকা পর্যন্ত বিক্রি হবে এই গরু।
হ্যাঁ, যে কেউ দেখলে পছন্দ করবে।
জি জি,
পাশে সম্পর্কে একটু বলে দেন।
এটা অরিজিনাল পিওর দেশাল গরু, সুন্দর একটা গরু, গরুটা শিং, চোট এবং মাংসওয়ালা গরু।
পিওর দেশাল গরু। আচ্ছা, টোটাল গরু আছে আপনার এখানে চোদ্দ পিস, গড় অ্যাভারেজ দাম রাখছেন।
চোদ্দ পিস গরু আছে ভাই। জি, এক লক্ষ পনেরো হাজার টাকা পার পিস।
এই পাশে দশ নম্বর যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন।
এটাও আপনার অরিজিনাল পিওর দেশাল গরু। আজকে চোদ্দ পিস গরু কেউ কারোটা হচ্ছে কম না, মানে প্রত্যেকটা গরুই সুন্দর এবং বাছাই করেই আমার কেনা, যাতে একজন দর্শক দেখলেই পছন্দ করে।
কেউ কারো চেয়ে কম নয়, এ অকে ওভারটেক করে যাবে। আজকের গরু সব এক ষাট, এক ষাট গরু সব আজকে।
এক মাপের গরু ভাই।
এই পাশে এগারো নম্বর যেটা নিয়ে আসছেন হাতে পায়ে অনেক লম্বা,
এটাও আপনার ফ্রেম ট্রেম অনেক বড়, এটা আপনার এটা আপনার চার মণ প্লাস সাড়ে চার মণের কাছে মাংস আছে।
চার মণ প্লাস সাড়ে চার মণের কাছাকাছি মাংসই আছে।
জি জি,
টোটাল গরুর সংখ্যায় চোদ্দ পিস।
চোদ্দ পিস গরু ভাই।
এটা ছিল এগারো নাম্বার।
জি,
পাশেই বারো নাম্বার যেটা নিয়ে আসছেন এটাও লাল টকটকে কালার,
এটা আপনার অনেক বড় গরু, আপনার মানে প্রত্যেকটা গরুই আজকে আমার বেশিরভাগ গরুই লাল, বড় গরু।
শেষের দিকের গরুগুলো আরো বেশি। আচ্ছা, টোটাল গরুর সংখ্যায় চোদ্দ পিস, গড় অ্যাভারেজ দাম রাখছেন
এক লক্ষ পনেরো হাজার টাকা পার পিস।
এক লক্ষ পনেরো হাজার পার পিস।
জি ভাই,
তেরো নম্বর যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলে দেন।
এগুলো ভাই আসলে মানে পাথর এক কথায়, আপনি আঙ্গুল দিয়ে এখানে দাবাইতে পারবেন না, একদম পুরা পিটা বডি, চার সাড়ে চার মণ করে এভারেজ এগুলো আপনার মাংসই আছে এই গরুগুলা।
পাথর। আচ্ছা, কেউ যদি আজকে কেউ সরাসরি আজকে ফার্মে আসলে কেউ খালি হাতে ফিরবে না।
ফার্মে এসে যদি এই গরুগুলো একসঙ্গে চোদ্দটা গরু বাইধে দেই, আমার মনে হয় না দর্শক ফিরে চলে যাবে, কোনো সুযোগ নেই।
হ্যাঁ, ফিরে যাওয়ার কোনো সুযোগ নাই। আচ্ছা, এই পাশে সবশেষ চোদ্দ নম্বর যেটা নিয়ে আসছেন, এই চোদ্দটা দিয়ে একটা প্যাকেজ করছেন, দাম রাখছেন একসঙ্গে একত্রে এক লক্ষ পনেরো হাজার পার পিস।
এক লক্ষ পনেরো হাজার টাকা পার পিস। জি ভাই, zero one three zero six five seven five six five six.
নাম্বারটা একটু বলে দেন। তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।